S L S T দু হাজার পঁচিশ নবম দশমের রেজাল্ট কি আজকে প্রকাশিত হবে এবং সেখানে কাট অফ কতটা হাই হতে পারে? তো পাশাপাশি বলবো যে এই আজকে বা রেজাল্টটা যে প্রকাশিত হবে সে রেজাল্টটা কি আউট অফ সিক্সটি না আউট অফ এইটটি? আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়, বিশেষ করে কাট অফ কোন সাবজেক্টে কত আসতে পারে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি রেজাল্ট, নবম দশমের রেজাল্ট কি আজকে প্রকাশিত হবে? দেখো, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যেটা জানতে পারলাম যে রেজাল্ট কিন্তু আজকের সন্ধ্যা নাগাদ প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে আমি আরো একটা খবর শুনলাম যে রেজাল্ট নাকি সোমবার প্রকাশিত হতে পারে। তো এ বিষয়ে তোমাদের যদি কারো কোনো খবর থাকে প্লিজ আমাকে কমেন্টে একটু জানাতে ভুলবে না যে রেজাল্টটা কি আজকে সন্ধ্যায় প্রকাশিত হবে নাকি যে খবরটা শুনতে পাচ্ছি যে আগামী সোমবার রেজাল্ট প্রকাশিত হতে পারে। কিন্তু যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে রেজাল্ট কিন্তু আজকে শনিবার সম্ভবত সন্ধ্যার পরে রেজাল্ট পাবলিশ হবে। তো রেজাল্ট যেদিনই পাবলিশ হোক, আজকে কি সোমবার। তো বিষয়টা হচ্ছে এই যে রেজাল্টটা প্রকাশিত হবে, রেজাল্টটা আমরা কি হিসাবে দেখতে পাবো? দেখো, এই রেজাল্টটা কিন্তু জাস্ট লাইক একাদশ দ্বাদশের মতো, অর্থাৎ তুমি রিটেন এক্সামে আউট অফ সিক্সটি তুমি কত পেয়েছো সেটা প্রকাশিত হবে। এটা কিন্তু ইন্টারভিউ বা ডকুমেন্টস ভেরিফাই লিস্ট নয়। এরপরে তিন চার দিন বা এক সপ্তাহ পরে কিন্তু একটা কাট অফ প্রকাশিত করে সেখানে কিন্তু ইন্টারভিউ বা ডকুমেন্টস ভেরিফিকেশন যেন ডাকা হবে। তো এবারে যে প্রশ্নটা আমাকে অনেকেই বারে বারে করছো যে যে স্যার এবারে কাট অফটা কতটা হাই হবে, নাকি যেমনটি হয়েছে একাদশ দ্বাদশে যে সেখানে সত্তরের মধ্যে সেভেন্টি সেভেন গেছে কাট অফ, এমনটা হবে। দেখো, আমি কিন্তু কাট অফ নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম কি এক মাস আগে। তো সেক্ষেত্রে কিন্তু একাদশ দ্বাদশের যে কাট অফ কিন্তু একেবারেই মেলেনি, আমি তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। দেখো, আমরা যে কাট অফটা প্রকাশ করেছিলাম সেটা কিন্তু অনেকটাই সম্ভাব্য কাট অফ বলেছিলাম, কিন্তু যে কাট অফটা সত্যিকারে হওয়ার কথা ছিল সেটা কিন্তু আদৌ হয়নি। তো এটা কেউ ভাবতে পারেনি যে কাট অফটা একাদশ দ্বাদশে এতটা হাই যাবে বলে, যেখানে সত্তরের মধ্যে সাতাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, চুয়াত্তর, বাহাত্তর এরকম কাট অফ গিয়েছে, যেটা কিন্তু পৃথিবী ইতিহাসে কোথাও এরকম ঘটনা আগে ঘটেনি।
তো যাই হোক, তো আমি আজকের তোমাদের কাট অফ নিয়ে কিছু কথা বলতে চাই। দেখো, কাট অফ বলতে এবারে যে রেজাল্টটা আজকে প্রকাশিত বা সোমবার প্রকাশিত হবে সেটা কিন্তু আউট অফ সিক্সটি, আবারও বললাম। তো আমি বলছি যে ওভারঅল আউট অফ এইটটি, অর্থাৎ তোমাদের যখন ডকুমেন্টস ভেরিফাইড লিস্ট প্রকাশিত হবে সেখানে যে কাট অফ থাকবে আমি তোমাদের তার ভিত্তিতে বলছি। দেখো, আমি আর্টস বিষয়ে বলছি, সায়েন্সের বিষয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, কাজেই আমি আর্টস বিষয়ে বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি বা সেখানে সেখানে তোমার হচ্ছে কি বেঙ্গলি আছে, ইংলিশ আছে, ঠিক আছে, এগুলো আছে। তো আর্টস সাবজেক্টে আর্টস সাবজেক্টে কাট অফ কতটা নিচে নামতে পারে? দেখো, অনেকে বলছো যে কাট অফ অনেকটাই কমবে। কারণটা কি? কারণটা হচ্ছে কি, অনেকে বলছে যে যেহেতু নাইন টেনে কিন্তু ভ্যাকান্সি অনেকটা বেশি আছে, কাজেই কাট অফ কিন্তু কমতে পারে। দেখো, এই ধারণাটা কিন্তু সর্বাংশে ভুল। যারা বলছো যে কাট অফটা কমবে, আমি কিন্তু কাট অফ কমার কোনো সম্ভাবনা দেখছি না। হ্যাঁ, অবশ্যই এখানে ভ্যাকান্সিটা বেশি আছে, কিন্তু এটাও ভেবে দেখো সেখানে কিন্তু কম্পিটিশনটাও অনেক বেশি আছে নাইন টেনের ক্ষেত্রে, কাজেই কাট অফ কিন্তু খুব বেশি নিচে নামবে না, যেটা অনেকে হয়তো এক্সপেক্ট করছো। তো আমি বলে রাখি, আর্টস সাবজেক্টে আর্টস সাবজেক্টে তোমাদের যেগুলো ইলেভেন টুয়েলভে ছিল, যেমন ধরো বেঙ্গলি, ইংলিশ, ইতিহাস, ভূগোল, আমি বেসিক্যালি এগুলোর কথা বলছি। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাট অফ একাদশ দ্বাদশে যা গিয়েছে তার থেকে তোমরা টু মার্কস কম রাখো, তোমরা তার থেকে টু মার্কস কম রাখো, ধরে নাও তোমাদের সেটাই কাট অফ হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, এটা কিন্তু সম্ভাব্য, কখনো কেউ এটা ভাববেন না যে এটাই কাট অফ হবে। কাজেই এটা সম্ভাব্য, যেটা আমার ব্যক্তিগত মনে হয়েছে যে তোমাদের একাদশ দ্বাদশে প্লাস নাইন টেনে যেগুলো তোমাদের কমন সাবজেক্ট আছে, যেমন বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি, তো এগুলো বলছি, এগুলো কিন্তু একাদশ দ্বাদশে যা কাট অফ গিয়েছে তার থেকে টু মার্কস কমিয়ে নাও, সেই কাট অফের মধ্যে তোমার কিন্তু কাট অফটা থাকার সম্ভাবনা আছে। তো আমার যেটা মনে হচ্ছে, কমিশন কিন্তু একাদশ দ্বাদশের মতো একই রাস্তায় হাঁটছে, অর্থাৎ প্রথমে দিচ্ছে আউট অফ সিক্সটি একটা মার্কস দিচ্ছে, এবং তারপরে দেবে টিচিং এক্সপিরিয়েন্স প্লাস একাডেমিকে কুড়ি নাম্বার, অর্থাৎ মোট এইটটি মার্কসের মধ্যে। দেখো, ব্যাপারটা হচ্ছে কমিশন কিন্তু তার এক গুঁয়েমিতা ধরে রেখেছে। তুমি কোর্ট কেস করো আর তুমি যাই করো আর তুমি আন্দোলন করো, কমিশন তার জায়গাতে আছে। সেই কমিশন ঠিক করেছে, তোমরা যেটাই বলো, আমরা কিন্তু যেটা ভেবেছি আমরা সেটাই করব, ঠিক আছে। কাজেই একাদশ দ্বাদশে যেমনটা হয়েছে তেমনটা কিন্তু এখানেও রিপিট হবে। আমি আবারও বলছি, একাদশ দ্বাদশে যেমন কিছু অযোগ্য টিচার ঢুকে পড়েছে, আমি যে নাইন টেনে কিন্তু এরকম অযোগ্য টিচার অনেক ঢুকতে পারে, সম্ভাবনাটা কিন্তু খুব বেশি। আমি জানি না সেটা মানে বাস্তব পরিস্থিতি কি বলে। আচ্ছা, এই গেল। এবারে বলে রাখি, অনেকে বলছো যে স্যার একাদশ দ্বাদশে কি সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা আছে? দেখো, সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা কিন্তু আমার যেটা মনে হয় খুব একটা বেশি নেই। কয়েকটা সাবজেক্ট কিন্তু সেকেন্ড লিস্ট বেরোলেও বেরোতে পারে, আদার্স কিন্তু ম্যাক্সিমাম সাবজেক্টে সেকেন্ড লিস্ট প্রকাশের কোনো সম্ভাবনা নেই। অনেকে সেখানে বলছো যে কেন সেখানে তো অনেকে মানে ভেরিফাই বাদ চলে যাচ্ছে, কেন কেন স্যার লিস্ট বেরোবে না? দেখো, সেখানে one is to one point সিক্সে তাদের ডাকা হয়েছে, তো সেখানে বাদ গেলে সেখানে কত বাদ যাবে? কাজেই খুব একটা বেশি কিন্তু বাদ যাবে না। কাজেই সেক্ষেত্রে আমি তোমাদের বলছি সেকেন্ড লিস্ট কিন্তু বেরোনোর সম্ভাবনা আদৌ আছে বলে অন্তত আমার মনে হচ্ছে না। জানি না, সেটা সময় আগালে আমরা সেটা বুঝতে পারবো। কাজেই আজকে রেজাল্টটা আজকের হচ্ছে নাকি সোমবার, যদি কারোর কাছে খবর থাকে আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। আর প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।